অবশেষে এইভাবে কয়েলগুলো বেরিয়ে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম কয়েল ফ্যাক্টরিতে। দেখেন কিভাবে ফল বানায়।
এটা সম্পূর্ণ অটো মেশিনের মাধ্যমে আমাদের মালটা তৈরি হয়।
বন্ধুরা আপনারা দেখেন এইভাবে মূলত কয়েল গুলো আসে, এইভাবে কয়েল গুলো এই পর্যন্ত এখানে আসে। দেখেন বানানো হয়ে গিয়েছে। আচ্ছা বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম কয়েল ফ্যাক্টরিতে। দেখেন কিভাবে ফল বানায়। দেখেন এইভাবে মূলত কয়েল গুলো বানিয়ে থাকে অটো মেশিনে, নাকি ভাই?
অটো মেশিনে। জি ভাই, অটো মেশিন।
এই দেখেন মেশিন গুলো কিভাবে বানায়, এইভাবে মূলত কয়েল গুলো বানায়। তো আজকে আমি মূলত এমন একটি জায়গায় চলে আসলাম, কয়েল বানাবে আপনাদের চোখের সামনে, তারপরে আপনারা সরাসরি কারখানা থেকে বা তাদের অফিস থেকে কয়েল গুলো নিতে পারবেন।
জি ভাই,
এ হচ্ছে আমাদের বড় ভাই, নাম কি?
মোহাম্মদ তুহিন খন্দকার।
এ হচ্ছে আমাদের মোহাম্মদ তুহিন খন্দকার ভাই। সে মূলত কয়েলের বিজনেস করে থাকে। যারা বিশেষ করে পাইকারি দামে কয়েল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন এই দেখেন হিউজ পরিমাণে অলরেডি কয়েল, হিউজ পরিমাণে অলরেডি কয়েল বানানো হয়ে গিয়েছে।
এটা
আর আমাদের তুহিন ভাই মূলত এই ধরনের ব্র্যান্ড গুলো বিক্রি করে থাকে। তা আমরা মূলত আজকে তুহিন ভাই থেকে জানবো। ভাই
হলো ভাই ঘাম মেশিন, ঘাম, এটা ঘাম, ঘাম।
এটা কি ভাই? এটা কি? এটা ঘাম?
জি,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মূলত কি হয় ভাই?
এটা দিয়ে ভাই কলটা ঘামের টেম্পারেচার ধরে রাখা মূলত এটা দিয়ে।
আচ্ছা, এটা কিভাবে আনলেন আপনারা?
ভাই এটা সরাসরি চায়না থেকে আসে।
এটা চায়না থেকে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হিউজ পরিমাণে আমরা দেখতে পাচ্ছি, এগুলো ঘাম না?
জি ভাই, এটা ঘাম।
আচ্ছা আচ্ছা, এটা চায়না থেকে নিয়ে আসে। তারপরের সেক্টরটা কি ভাই?
ভাই তারপর হচ্ছে একটু এখানে ভাই
আচ্ছা বিয়াস, আমরা চলে আসলাম। এই দেখেন এটা কেমিক্যাল।
কেমিক্যাল, এটা মশার কয়েলের কেমিক্যাল।
আচ্ছা আচ্ছা, মশা মারার জন্য। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই কোনটা?
এই যে এটা মশা মারার জন্য ভাই। এই যে কাঠের ভুসি আছে, কাঠের ভুসি, কাঠের ভুসি।
ভাই এই কি ভাই? কাঠের ভুসি।
জি, তারপরে এই যে লাসা, মূলত এটা বাইরে থেকে আসে, একটা গাছের ছাল, এটা বলে লাসা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে? রাসা, এগুলো দিয়ে কয়েল বানায়।
জি ভাই।
তারপরে কিভাবে কি হবে একটু দেখ।
তারপরে ভাই কোকোনাট পাউডার, এগুলো দিয়ে সম্পূর্ণ দিয়ে এখানে এই মেশিনের ভিতরে পিষে ফেলে,
আচ্ছা, ইউজ এই মেশিনের মাধ্যমে পিষে ফেলে,
রং কেমিক্যাল সম্পূর্ণ দিয়ে মেশিনে পিষে ফেলানোর পরে
পিষে ফেলার পরে ওকে, তারপরে
এই যে এখানে, এখানে যে এরকম হয়, এখানে যে এরকম হয়,
এই যে এই গুঁড়ো গুঁড়ো হয় নাকি?
এই যে এরকম হয়,
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে হয় না?
হ্যাঁ এইভাবে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখান থেকে মালটা প্রসেসিং হয়ে যাওয়ার পরে এখানে বেল্টের কাঁসারের ভিতর থেকে বেল্টের ভিতরে আসে।
আচ্ছা, এইভাবে আসে।
হ্যাঁ, এখান থেকে সম্পূর্ণ অটো মেশিনের মাধ্যমে আমাদের মালটা তৈরি হয়।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন কিভাবে কয়েল বানায়, বিশ্বাস করা যায় না। আপনারাই দেখেন, এটা হচ্ছে কয়েল বানানোর মেশিন। দেখেন তারপরে কিভাবে আসে কয়েল গুলো, দেখেন ক্যামেরাম্যান সামনে আসে। তারপরে দেখেন এইভাবে মূলত কয়েল গুলো আসে, এইভাবে কয়েল গুলো এই পর্যন্ত এখানে আসে। দেখেন এই যে অবশেষে এইভাবে কয়েল গুলো বেরিয়ে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা বিশেষ করে এই ভিডিও দেখে কয়েল কিনবে, স্পেশাল অফারে পাইকারি দামে কয়েল নিতে পারবে। তো আমাদের বড় ভাই কই?
জি ভাই,
আসেন ভাই, আপনাদের কোম্পানির নামটা কি? আমরা তো আপনাদের কারখানা দেখলাম ভাই, কোম্পানির নাম দেখান।
ভাই জি ভাই, আমাদের কোম্পানির নাম খন্দকার কনজিউমার প্রোডাক্টস।
আচ্ছা, খন্দকার কোম্পানির নাম কি ভাই?
Khandakar consumer product.
আচ্ছা, এই দেখ, এই ধরনের কয়েলগুলো বিক্রি করে থাকে তারা।
এই যে দুর্বার নাইট অ্যাকশন মশার কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেক ধরনের অনেক ব্র্যান্ডের কয়েল আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা তো তাদের কারখানা ভিজিট করলাম, এখন আমরা কোথায় যাবো?
জি ভাই। ভাই এখন সরাসরি আমাদের অফিসে।
অফিসে যাবো। চলুন বন্ধু, আমরা তাদের অফিসে যাই। যারা বিশেষ করে কারখানা থেকে বা অফিস থেকে পাইকারি দামে কয়েল নিতে যাচ্ছে।